শুরু হলো পীর উৎসব, হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়। আমরা ছবিটা তুলে ধরছি হুগলির আরামবাগের সুজলপুর পীর উৎসবের। রবিবার এই মেলার উদ্বোধন হলো। উদ্বোধন করলেন পুরসভার পুরপ্রধান সমীর ভান্ডারী, ছিলেন প্রাক্তন পুরপ্রধান স্বপন কুমার নন্দী, এছাড়াও ছিলেন বিশিষ্টজনেরা। উদ্বোধন উপলক্ষে বাবার তাবারাক প্রসাদ খাওয়ানো হয়, তাতেই হাজার হাজার মানুষের ভিড়। আমরা নিউজ Bangla Disha-র পর্দায় সেই ছবিটা তুলে ধরছি। দেখুন, এই পীর উৎসব আগামী 26 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। প্রত্যেকদিন পীর উৎসবকে ঘিরে নানা অনুষ্ঠান, খেলাধুলার আয়োজন করা হয়েছে। প্রায় 91 বছর ধরে এই উৎসব হয়ে আসছে। 20 থেকে 30 হাজার মানুষের সমাগম হয় এদিন। সব থেকে বড় জিনিস, এই পীর উৎসব একেবারে মহামিলন হয়ে ওঠে সব ধর্মের ক্ষেত্রে। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha-র পর্দায়।
তারা প্যান্ডেলের সামনে এসে বসুন, আমাদের চেয়ার পেতে দেওয়া আছে।
সুজলপুরের যে মেলা আপনারা দেখছেন, প্রায় 10-15 হাজার মানুষ দুপুরবেলা প্রসাদ ওরা নিচ্ছে, খিচুড়ি ভোগের প্রসাদ নিচ্ছে। তার সাথে সাথে আমাদের যে পীর সাহেব আছে তাকে চাদর, যে মাজারে চাদর চড়ানো হচ্ছে, প্রতি বছর আসছি। তা পীর বাবার কাছে মাজারে আমরা আবেদন করব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার উন্নয়ন করছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে করছে, আর আমাদের আরামবাগ পৌরসভার আমরা যারা সদস্য সদস্য আছি, আমরা সকলে মিলে আমরা আরামবাগটাকে একটা জায়গায় নিয়ে যাব। তাই এই ওয়ার্ডের আমাদের কাউন্সিলর আছেন, আমাদের 7 নম্বর ওয়ার্ডে আমাদের অপরাজিতা আছে, ও আপনারা দেখবেন যে ও নিজে হাতে প্রসাদ বিতরণ করছে। আমাদের ইয়ে আছে, আফরোজ চৌধুরী আছে, বিদ্যুৎ আছে, তারপর আমাদের লিয়াকত থেকে আরম্ভ করে আমাদের যে এই ওয়ার্ডের যিনি সভাপতি আমাদের যে আশরাফুল চৌধুরী থেকে আরম্ভ করে সেই এইখানে যেমন বিদ্যুৎ আছে, যেমন ওই আশরাফুল চৌধুরী আছে, যেমন আমরা আছি, অপরাজিতা আছে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে ধর্ম যে যার, উৎসব আমাদের সকলের। তাই দেখুন, সেই একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান, আমরা সকলে মিলে একসঙ্গে আমরা আজকে যে পীরের যে মাজারের উৎসব হচ্ছে, আমরা সকলে মিলে মিলিত হয়েছি।
আজ আমাদের সুজলপুর পীর সাহেব উৎসবের 91তম বর্ষ। আর এই 91তম বর্ষের বিশেষ আকর্ষণ হলো বাবার উৎসব উপলক্ষে খিচুড়ি ভোগের আয়োজন করা। তো এই খিচুড়ি ভোগের আয়োজন প্রায় আমাদের খাওয়া দাওয়া শেষের মুখে। আর এখন যেটা হবে, 3টে থেকে যেটা আমাদের শুরু হওয়ার কথা ছিল, 3 ঘটিকায় উদ্বোধনী অনুষ্ঠান। তো এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আরামবাগ পৌরসভার পৌরপিতা মাননীয় সমীর ভান্ডারী মহাশয়, উপস্থিত আছেন আমাদের 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রদ্ধেয় শুকুর আলী মহাশয় এবং উপস্থিত আছেন আমার দিদি সম সম্মানীয়া তৃপ্তি কুণ্ডু রায় মহাশয়া এবং একই সাথে উপস্থিত আছেন আমাদের দাদা অমিত দা এবং উপস্থিত আছেন আমাদের কাকু লিয়াকত কাকু এবং আমাদের আরেক কাকু আছেন মাননীয় লালানজি বাসী মহাশয়, উপস্থিত আছেন আমাদের সীমন্ত দা। এছাড়াও আমাদের মেলা কমিটির যারা সদস্য আছেন তারা উপস্থিত, তাদের ঐকান্তিক প্রচেষ্টায়, তাদের অক্লান্ত পরিশ্রমের ফল এটা। সত্যি খুব ভালো লাগছে। এই উৎসবটা একদম আমাদের প্রাণের উৎসব বলা যেতে পারে। এখানে শুধুমাত্র যে মুসলিম সম্প্রদায়ের মানুষ আসেন তা নয়, এখানে হিন্দু মুসলিম সমন্বয়ে ঘটিত হয় এই উৎসব। আর এই মেলা মানেই কিন্তু মিলন উৎসব। তো আমি বলবো এই মিলন উৎসবে প্রত্যেক গ্রামবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। এবং এই উৎসবে, এই অনুষ্ঠানে যে 6 দিন ব্যাপী যে অনুষ্ঠান চলবে, এই 6 দিন ব্যাপী অনুষ্ঠানে তাদেরকে আসার জন্য অনুরোধ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।
আপনার পরিচয়?
আমি 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অপরাজিতা রায়।
51 বছর হচ্ছে আমাদের, 91 সাল, 91 সাল আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে। তো এইরকমটা আমাদের হয় না। আমরা সব ছোটো ইয়ং ছেলেগুলো মিলে একটা উদ্যোগ নিয়েছে যে আমাদের বাবার একটা ভোগের ব্যবস্থা করা হয়। তো আমরা সবাই মিলে খেটে খুটে মোটামুটি আজ এখন পর্যন্ত মোটামুটি 10-15 হাজার লোক খেয়ে নিয়েছে। এখন কত খাবে জানি না, আমাদের সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। যত আসবে, আমরা 4-5টা গ্রামের বলা আছে, যে যা আসবে সে এসে খেয়ে যাবে। তো আমাদের এই খাওয়ানোটা হবে, আমরা একটা এ করেছি যে আনুমানিক 3টে পর্যন্ত আমরা খাওয়াবো, তারপরে আমাদের মেলার উদ্বোধনে আমরা চলে যাব। তো 3টে পর্যন্ত যারা আসছে তাদেরকে সমস্ত লোককে খাইয়ে দেওয়া হবে, মানে কেউ এখানে নিরাশ হয়ে যাবে না।
মেলায় বিশেষ আকর্ষণ কি রয়েছে?
মেলায় বিশেষ আকর্ষণ রয়েছে, আমাদের প্রোগ্রাম অনেকগুলো রয়েছে, ভালো ভালো প্রোগ্রাম আছে, সিনেমার আর্টিস্ট থেকে আরম্ভ করে মানে সিরিয়াল থেকে। এবার আজকে এবার 3টের পরেতে আমাদের মেলাটা উদ্বোধন হবে। উদ্বোধনের পরেতে আমরা কিছু দুঃখ মানুষদেরকে বস্ত্র বিতরণ করব এবং বস্ত্র দেওয়া হবে। এই হচ্ছে আমাদের মেলার।
কদিন ধরে এই মেলা চলে?
মেলাটা আমাদের 5 দিন হবে, 6 দিন, 6 দিন হবে, 6 দিন।
সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে বস্ত্রদান থেকে আরম্ভ করে পীরের গান হবে।
সাংস্কৃতিক সমস্ত। আজকে পীরের গান হবে 8টা থেকে। আজকে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শেখ লিয়াকত আলী, মেলার সভাপতি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা সুজলপুর পিসাব, সুজলপুর 7 নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ।